আসসালামু আলাইকুম। এই স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলটা আমাদের শৈশবের স্কুল। এই স্কুল থেকে আমাদের শিক্ষা জীবন শুরু হয়। এই স্কুলের সাথে আমাদের অনেক স্মৃতি জড়াই আছে, তা আমরা আজও বলতে পারতেছি না। এই স্কুলটা হচ্ছে একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের ভিতরে। আমাদের এই স্কুলের নাম হচ্ছে উত্তর পূর্ব হরিদেবপুর প্রাথমিক বিদ্যালয়। আমরা ছোটবেলায় যখন এই স্কুলে লেখাপড়া করি, তখন আমাদের ভিতরে একটা আফসোস ছিল। আশেপাশে যত স্কুল প্রতিষ্ঠান ছিল সবারই ভবন ছিল, একমাত্র আমাদের এই স্কুলে কোনো ভবন ছিল না। অবশেষে আল্লাহর রহমতে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতরে অবহেলিত যে স্কুলটা ছিল, এই স্কুলের ভবনের কাজ চলমান। আমরা এই স্কুলটাকে কোনোদিনও ভুলতে পারবো না, কারণ আমরা যখন লেখাপড়া বুঝতাম না, আমাদের হাতে কলমে ধইরা ধইরা আমাদের স্যারেরা আমাদের লেখাপড়া বুঝাইতো। লেখাপড়া মানে কি, তোমাদের অনেক বড় হতে হবে, তোমাদের অনেক শিক্ষিত হতে হবে। এই কথাগুলো সর্বপ্রথম এই প্রতিষ্ঠান থেকে আমাদের শেখানো হতো। এই স্কুলের শিক্ষকদেরকে কোনোদিন ভুলে যাওয়া যাবে না, কারণ তাদের কারণে আজকে আমরা ভালো জায়গায় লেখাপড়ার সুযোগ পাচ্ছি। এক একজন হয়তো ভালো কোনো পজিশনে আছেন, সো তাদেরকে ভুলে যাওয়া যাবে না, কারণ সর্বপ্রথম শিক্ষাটা এখান থেকেই নেওয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।